নারকেল তো কিনে নিয়ে আসা যায় বাজার থেকে এরকমভাবে, কিন্তু এই নারকেলটা ছাড়িয়ে যদি কোড়ানো যায় তাহলে অনেক নোংরা পড়ে যদি ভালোভাবে না ছাড়িয়ে নেওয়া যায়। তো চলো আজকে দা বটি কাঁচি ছুরি কিছু ছাড়া আজকে এই নারকেলটা এইরকম করে সুন্দর করে ছাড়িয়ে নেবো, যাতে নারকেল কোড়ালে পরে কোনো নোংরা যে র্যাশগুলো থাকে সেগুলো নারকেলের মধ্যে পড়ে না পড়ে। তো তার একটা টিপস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর বাড়িতে যদি অনেক বেশি আদা হয়ে যায়, আদা কিনে নিয়ে আসা যায়, সেই আদাটাকে কিভাবে রাখবো, কারণ আদা বেশি দিন রাখলে পরে কিন্তু পচা শুরু হয়ে যায়, পচে যায়। তো সেই আদাটা তোমাদের সংরক্ষণের আজকে পদ্ধতি দেখাবো। আর দেখাবো ফুলকপির দিন এসছে, আর ফুলকপির মধ্যে অনেক ছোট ছোট পোকা হয় ভেতরে, সবুজ পোকা। আমরা তো গরম জল দিয়ে এটা বার করে নিতেই পারি, কিন্তু এত ছোট ছোট পোকা ভেতরে থাকে সেটা এক নিমিষে আমরা চটজলদি কী করে পরিষ্কার করে নেবো, বার করে নেবো, তারই আজকের টিপস। তো চলো আজকে নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আর একটা ছোট্ট টিপস, আজকে টিপসের একটা ভিডিও শেয়ার করছি। তো এরকম আদা আমাদের বাড়িতে অনেক সময় এক্সট্রা অনেক আদা চলে আসে, আর সেই আদাগুলোকে রাখার জন্য আমাদের একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য নিয়ে নেব লবণ, খাবার লবণ। আর মনে রাখতে হবে আদাগুলোকে একটু ধুয়ে শুকিয়ে নিলে পরে ভালো হয়, কারণ তাহলে লবণটা আমরা পরবর্তীতে ইউজ করে নিতে পারি, কারণ আদার মধ্যে অনেক সময় নোংরা থাকে। তো দেখো আমি সেরকম আদা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি একটা টিফিন বক্সের মধ্যে লবণ। তোমরা যতটা আদা হবে সেরকম একটা জায়গা নিয়ে নিতে পারো। আর এই লবণটা কমা যে মোটা দানা লবণ পাওয়া যায় সেই লবণও আনতে পারো। তো আমার কাছে এই টাটা সল্ট ছিল, সেটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এটা যেহেতু পরিষ্কার আদা, সেহেতু আদাগুলো ইউজ করার পরে এই লবণগুলোও কিন্তু আমরা খেয়ে নিতে পারবো। তো দেখো টুকরো টুকরো করে আমি সুন্দর করে এই লবণের মধ্যে আদাগুলোকে রেখে দিচ্ছি। যতটুকু আটবে আমি ততটুকুই রাখবো। রেখে এটাকে জাস্ট বন্ধ করে ঘরের এক কোণে তোমরা রেখে দাও, রান্নাঘরের এক কোণায় রেখে দিলে তোমরা এই আদাটা কিন্তু অনেক দিন ধরে খেতে পারবে, আদাটা কিন্তু নষ্ট হবে না। তো দেখো আমার এখানে অনেকটা বেশি আদা হয়ে গেল, তো যতটুকু আটলো ততটুকু দিয়ে আমি টিফিন বক্সটা এবার আটকে দেবো। তোমরা এরকম প্লাস্টিকের যে কোনো জারে বা যে কোনো জায়গার কন্টেনারে এইভাবে কিন্তু লবণ নিচে রেখে সুন্দর করে আদা রেখে দিতে পারো। এটাকে কিন্তু অনেক দিন পর্যন্ত আদা ভালো থাকবে, নষ্ট হবে না। আর এইভাবে কিন্তু আদা তোমরা সংরক্ষণ করতেই পারো। ভালো লাগলে টিপসটা, ছোট্ট একটা টিপস, উপকারী টিপস, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। ফুলকপির সময় শীতকাল পড়ে গেছে, আর ফুলকপিতে ছোট্ট ছোট্ট পোকা যেগুলো অনেক সময় দেখা যায় না, বড় পোকা তো দেখাই যায়, কিন্তু ছোট ছোট যে সবুজ সবুজ পোকাগুলো হয় এখনও সেভাবে হয়নি, তবুও ভেতরে যদি দুটো একটা পোকা থাকে তাহলে চটজলদি রান্না করার সময় আমরা ফুলকপির পোকাগুলো বার করে নিতেই পারি। আমরা অনেক সময় গরম জলে এগুলোকে দিলে পরে কিন্তু পোকাগুলো অনেক সময় বেরোয় না, কোথাও লেগে থাকে, আর সেটাই কিন্তু আমরা সবজির মধ্যে আমাদের ঢুকে যায়।
চটজলদি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে তোমরা ফুলকপি কিন্তু রান্না করার সময় এইভাবে পোকা কিন্তু তোমরা রিমুভ করে নিতে পারো। তার জন্য কি করব, আমি ছোট্ট একটা ফুলকপি দিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি কেটে নেবো, আমার হাতের কাছে চাকু নেই তো এইটা দিয়ে কেটে নিলাম। দেখো কেটে নেবো, কেটে নিয়ে একদম মানে ইনস্ট্যান্ট আমি তোমাদের এই পোকাগুলো বার করা দেখাবো। আর সেটা কিন্তু খুব সামান্য একটা মানে পদ্ধতি দিয়ে। তো দেখো বোটাটা কেটে নিয়ে আমি গ্যাসে চলে গেছি, গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেবো। তাতে কী হবে, ভেতরে যে পোকাগুলো আছে ছোট ছোট সবুজ সবুজ পোকাগুলো, সেগুলো কিন্তু মরে একদম পড়ে যাবে। আমি একটুখানি বাড়িয়ে দিয়েছি, দিয়েই বন্ধ করে দেবো। কয়েক সেকেন্ডের জন্য এটা করো, এই তাপে কিন্তু এই ভেতরে যে পোকাগুলো আছে সেগুলো সব মরে পড়ে যাবে। এরপরে যদি এই ফুলকপিটা এরকম করে ঝাড়া দেওয়া যায় তাহলে দেখা যাবে ছোটো ছোটো পোকাগুলো মরে কিন্তু নিচের দিকে পড়ে যাচ্ছে। তো দেখো এইভাবে ভেতরটা আমি তোমাদের দেখাচ্ছি, কোথাও কোনো পোকা নেই। কিন্তু এইভাবে তোমরা ফুলকপি পোকা কিন্তু রিমুভ করতেই পাবো। চলে যাব পরের টিপসে। আর এই টিপসটা ভালো লাগলে একটা লাইক করে যাও। চলে যাব পরের টিপসে। নারকেল আমরা প্রত্যেকেরই বাড়িতে লাগে পুজোতে বা রান্নার সময়। তো সেই নারকেলগুলো আমরা ছুলে তো নিয়ে আসি, এইভাবে তো বাজার থেকে কিনে নিয়ে আসি অনেক সময়। তো সেই নারকেলগুলো এখান থেকে ছুলবো কী করে, কারণ এই অবস্থায় যদি হাত দিয়ে যেটুকু ছোলা যায় সেটুকু যদি ছুলেও নিই, পরিষ্কার করেও নিই, তারপরেও যদি নাড়ু করতে নিই, কুড়াতে নিই, তাহলে কিন্তু এই নারকেলের যে নোংরাগুলো মানে গায়ে থাকে সেগুলো কিন্তু নাড়ুর মধ্যে পড়তে থাকে, তাতে দেখতেও বাজে লাগে আর সেটা খেলে পরেও পেটের অনেক ক্ষতি। তো ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে বটি, ছুরি, কাঁচি কিচ্ছু লাগবে না, হাতের কাছে সাধারণ একটা জিনিস দিয়ে তোমরা এই নারকেলের যে গায়ের যে নোংরাগুলো সেগুলো কিন্তু সুন্দরভাবে মানে পরিষ্কার করে নিতে পারো। সেই টিপসটা আজকে তোমাদের শেয়ার করব, কারণ সবসময় দা, বটি বা ছুরি দিয়ে কিন্তু এটা পারি না। তার জন্য একটা চামচ নিতে হবে, আর চামচের এই পেছনটা দিয়ে জাস্ট এটাকে এরকম করে ডললেই কিন্তু তোমরা দেখতে পাবে যে নোংরাগুলো সব উঠে আসছে। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে এইটুকু করে নিতে হবে, তাতে কিন্তু আমাদের ছুরি কাঁচি বটি কিছুই লাগবে না। আর নারকেল এইভাবে পরিষ্কার করে না নিলে নাড়ুও যেমন করা যায় না, মানে নারকেল কোড়াও যেমন যায় না, বা নারকেল থেকে নারকেল তুলতে গেলে ওই নোংরাগুলো কিন্তু নারকেলের মধ্যে লেগে যায়। তো দেখো ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর খুবই উপকারী একটা টিপস। তোমরা যদি নাড়ু করার সময় বা নারকেলের ব্যবহারের সময় এইভাবে চামচ দিয়ে যদি চামচের পেছনটা দিয়ে যদি এইরকমভাবে ছুলে নাও, মানে আঁচড়ে নাও, তাহলে দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। কারণ নারকেল ব্যবহার করতে গেলে এই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে যদি ধুয়ে আমরা নারকেলটা কোড়াই, নারকেলের মধ্যে কোনো নোংরা পড়বে না। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি এরকম নিয়ে, চামচ নিয়ে, একটু চামচের যে সরু চামচগুলো হয় সেই চামচ হলে খুব ভালো হয়। তো দেখো আমি দুটো নারকেলই এইভাবে ছুলে নিলাম, একটা ছুলে রেখেছি আর একটাও তোমাদের ছুলে দেখাচ্ছি। তারপরে তোমাদের একদম ফাইনালি ফিনিশিং দেখাবো যে দা বটি ছুরি ছাড়াই আমরা একটা চামচের সাহায্যে, কারণ সব সময় আমাদের কাছে দা ছুরি থাকে না, আমরা এই চামচের সাহায্যে দেখো সুন্দর করে নারকেলটা আমি ছাড়িয়ে নিয়েছি। একদম ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। আমি দুটো তিনটে নারকেল এখানে নিয়েছি, নিয়ে করে নেবো, কিন্তু তোমাদের দেখো একটা নারকেল ছুলে আমি দেখিয়ে দিলাম। ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, কারণ আমরা পুজো আচ্চার সময় কিন্তু আমাদের নারকেল কোড়াতে হয়, আর নারকেল কোড়াতে গেলে এই নারকেল বাজার থেকে আনার পরে এই সমস্যায় পড়তে হয়। তো কেমন লাগলো আজকে আমার টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। তো দেখো এইভাবে আমি অনেকগুলো নারকেল এইভাবে ছুলে নিলাম, কারণ আমাকে নারকেলের নাড়ু করতে হবে। তো আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই টিপসগুলো এইভাবে তোমরা বাড়িতে ইউজ করো, নিশ্চয়ই উপকার পাবে। এরপরের টিপসে তোমাদের দেখাবো নারকেল কোড়ানো দেখাবো খুব সহজ পদ্ধতিতে। তো দেখো একদম ক্লোজ করে দেখাচ্ছি নারকেলটা কতটা পরিষ্কার হয়েছে। দেখো এবার এটা ধুয়ে যদি নারকেল কোড়াই, এর থেকে যে নোংরাটা আছে কখনো পড়বে না। তো এইভাবে যদি ছোট ছোট টিপস আমরা ফলো করে চলি, তাহলে আমাদের কিন্তু সংসারে অনেক কাজ সহজ সরল হয়ে যাবে এবং কারোর হেল্প ছাড়াই কিন্তু আমরা সংসারের অনেক কঠিন কাজ সহজ করে নিতে পারবো। তো চলো এটা এবার এটা ছুলতে ছুলতে বিদায় নেবো। তো এরপরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে।